Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আরও একটা daily vlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর ভ্লগটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে ক্রিকেট ওয়ার্ল্ড কাপের ফাইনাল। হ্যাঁ, দিনটা কিন্তু ভীষণই স্পেশাল। জানি ভ্লগটা আপলোড করতে বেশ অনেকটাই লেট হয়ে গেল, তোমরা তো জানোই আমার মাঝখানে শরীরটা খারাপ ছিল বলে পরপর ভ্লগগুলো আমি আপলোড করতে পারিনি, তবে এখন আস্তে আস্তে সেগুলো করছি। আর একটা পার্সেল সকাল সকাল কিন্তু চলে এসছে, চলো সেটা আনবক্সিং করি। ছুটির দিন বাড়িতে অনেক কাজ। হ্যাঁ, আজকে রবিবার, তো কাজ বাজ তো থাকবেই, কেননা বর বাড়িতে আছে আর তার মধ্যে পার্সেলটা চলে এসছে, না খুললে তো দেখায় মানে কি এসছে না এসছে সেটা দেখার ব্যাপার আছে, রাখবো না রিটার্ন করবো, ভালো না মন্দ সব কিছু দেখার ব্যাপার আছে। তো ভাবলাম যে খুলে দেখেই নি একবার। তবে বুঝতেই পেরে গেছো তোমরা এতক্ষণে যে আমি কি অর্ডার করেছি। এটা অর্গানাইজার বক্স, যেটা কিনা এর আগেও একবার অর্ডার করেছিলাম, কিন্তু সেটা এরকম না, সেটা কালারফুল ছিল বিভিন্ন কালারের, সেটা তোমরা এর আগের একটা ভ্লগে দেখেছো। তো এখন এবার আমি এটা অর্ডার করেছিলাম, এটা ব্রাউন কালারের, দেখতে ভীষণ সুন্দর ছিল। ওভারঅল সাজানোর পরেও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। কিন্তু সমস্যা একটা হয়েছে, সেটা হচ্ছে বক্সটা আমি রিটার্ন করে দিয়েছি। এতদিন আমার রিটার্ন করা হয়েও গেছে। তার কারণটা হচ্ছে জিনিসটা ভালো আসেনি, খুবই পলকা, খুবই দাম জানিয়েছে, প্রায় বারোশো তেরোশো টাকা দাম নিয়েছে, কিন্তু জিনিসটা সেই তুলনা মতে ভীষণই হালকা পুলকা। তো সেই জন্য আমি এটা রাখবো না, এটা রিটার্ন করে দেবো। তবুও আমি সাজিয়ে দেখছিলাম যে লাস্ট ট্রাই করে যে যদি রাখা যায় বা যদি ইউজ করার মতো হয় একবার সাজিয়ে দেখি। তো ওই জন্য এটাকে পুরোটা সাজিয়ে দেখে নিচ্ছিলাম, কিন্তু আলটিমেটলি দেখলাম যে না, জিনিসটা সত্যি দেখতে সুন্দর হতে পারে, কিন্তু দেখতে সুন্দর হলেই তো আর হবে না, কাজে লাগার দরকার ব্যাপার আছে। যেহেতু এতগুলো টাকা দাম নিয়েছে, আর আগের যে অর্গানাইজার বক্সটা ছিল সেটা দাম কিন্তু খুব একটা বেশি নেয়নি, কিন্তু সেই তুলনা মতে জিনিসটা কিন্তু বেশ ভালো। হ্যাঁ, হয়তো ভীষণ ভালো না, ভীষণ ভীষণ মানে কি বলবো শক্তপোক্ত না, কিন্তু এটার থেকে ভালো। আর সেই তুলনা মতে এটার দামটাও বেশি নিয়েছে, আর এটা হাইটেও কিন্তু একটুখানি শর্ট। তো সমস্ত মিলিয়ে মিশিয়ে জিনিসটা দেখতে সুন্দর হলেও আমার কাজে ফুলফিল হবে না, তো ওই জন্য আমি আলটিমেটলি এটাকে খুলে রিটার্ন করে দেব। প্রথমে রিটার্ন করা নিয়ে ভীষণ দোনামোনায় ছিলাম, পরে ভাবলাম যে না, যখন কাজেই আসবে না তখন রিটার্ন করে দেওয়াটাই বেটার। বিকেলবেলা এখন হয়ে গেছে আর সন্ধ্যাও দিচ্ছি, তবে মনটা কিন্তু ভীষণ উড়ু উড়ু আমাদের। তার কারণ হচ্ছে একটু পরেই খেলাটা শুরু হবে। একদম সন্ধেবেলা অমিত, আমি, ছেলে তিনজন জমিয়ে বসে খেলা দেখব, মানে ভীষণই আনন্দের বিষয়।
আর তোমরা তো জানোই আমার আমরা জিতেছি, মানে আমাদের ইন্ডিয়া জিতে গেছে। তো তখন এই মুহূর্তে যখন ভিডিওটা শ্যুট করছিলাম তখন তো আর জানতাম না, মনের মধ্যে একটা ভয়ও ছিল আর ভীষণই এক্সাইটমেন্ট, আনন্দ, মানে মিলিয়ে মিশিয়ে দারুণ একটা ফিলিংস। আর আজকে এমন একটা আনন্দের দিন, স্মরণীয় দিন। আজকে ভালো মন্দ কিছু রান্না না করলে কি চলে? দুপুরে মোটামুটি রান্নাবান্না করেছিলাম, রাতে একটা ভালো রান্না করব।
জোরে বল, জোরে জোরে বলো। বল, লজ্জা পাচ্ছিস কেন? তুই তো বলতে পারিস, বল।
ছেলের সাথে কিছুক্ষণ খুনসুটি খেলাধুলো করে এবার ওকে ওর বাবার কাছে বসিয়ে রেখেছি, আর আমি চলে আসলাম রান্নাঘরে। হ্যাঁ, একদিকে রান্নাও করছি, একদিকে খেলাও দেখছি। এখন বানাচ্ছি chickenpolao. এই দেখো ব্রাউন রাইস নিয়ে নিয়েছি, এটা দাওয়াতের বাসমতি ব্রাউন রাইস। আর তার সাথে আলু নিয়েছি, মাংস নিয়েছি, পেঁয়াজ এখানে টুকরো টুকরো করে নিয়েছি, টমেটো, লঙ্কা আর রসুন আদা বাটাটা না দেখানো হয়নি, ওটাও নিয়েছিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল অল্প করে, কেননা জানোই আমার তো ডায়েট চলছে, মানে আমাদের ডায়েট চলছে, তো তেলের পরিমাণটা কম খাচ্ছি, মশলা টশলা যেমন খেতে হয় তেমনই খাচ্ছি, আর পরিমাণেও কম। তো সেই জন্য দেখো দিয়ে দিলাম কড়াইতে তেলের মধ্যে রসুন আর আদা বাটাটা। এবার ফ্লেমটাকে কমিয়ে রান্না করব, কেননা অল্প তেলে ফ্লেম হাইতে দিয়ে তো রান্না করা যাবে না। তো অল্প তেলেই আর কি রসুন আদাটাকে একটু ভাজা ভাজা মতো করে নিয়ে এবার মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকেও নুন দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো ওই একইভাবে লো ফ্লেমে। এই পোলাওটা একদম সিম্পল একটা পোলাও, মানে chickenpolao, কোনো হাবিজাবি মশলা এক্সট্রা কোনো মশলা টশলা কিছুই দিচ্ছি না, কিন্তু খেতে যে এত টেস্টি হয়, তোমরা একবার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। অবশ্যই তোমরা যারা ডায়েট করো তারা তো মানে খেতে পারো ইজিলি, কোনো ব্যাপারই না। যারা ডায়েট না করো তারাও কিন্তু খুব ভালোভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে আরামসে খেতে পারো, হেভি টেস্টি লাগে, আর খেতেও কিন্তু ভালো হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। দেখো ভাজা টাজা কমপ্লিট, মানে মাংসটা ভাজা কমপ্লিট। এবার ওর মধ্যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ একটু কষিয়ে নেবো মশলাগুলো দিয়ে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি বিরিয়ানি মশলা দিয়েছিলাম, খুবই সামান্য, বেশি না, খুবই জাস্ট সামান্য। আর বিরিয়ানিতে যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর ব্যবহার হয় সেসব কিন্তু কিছুই দেবো না, তাহলে ওটা বিরিয়ানির ফ্লেভার হয়ে যাবে, পোলাওয়ের ফ্লেভারটা কিন্তু আর থাকবে না। তো এবার দিয়ে দিলাম ব্রাউন রাইস। আর এই দেখো এই কাপের দু কাপ আমি চাল নিয়েছিলাম, ঠিক এই কাপের চার কাপ জল দেবো, তাহলেই মাপটা হয়ে যাবে। এবার কিছুক্ষণ চালটাকে জাস্ট নাড়াচাড়া দিয়ে, মানে একটু খুব বেশিক্ষণ নাড়াচাড়া দেওয়া দরকার নেই, দু তিন মিনিট মতো একটু মিক্সিং করে মশলা টশলার সাথে এবার গরম জল দিয়ে দিচ্ছি। চার কাপ আমি জল দেব, যেহেতু চালটা আমি ভিজিয়ে রাখিনি, ধুয়েই দিয়ে দিচ্ছি, সেই জন্য আমি চার কাপ জল দিচ্ছি। আর যদি চালটা ভিজিয়ে রাখতাম খানিকক্ষণ তাহলে আমি তিন কাপ জল দিতাম।
খুবই সিম্পল একটা হিসাব, আমি আগে বুঝতাম না, মায়ের কাছ থেকে শিখেছি, মা একদম বুঝিয়ে পাকা করে দিয়েছে আমাকে যাকে বলে। এবার দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। তোমরা চাইলে কড়াইতেও বানাতে পারো, কড়াইতে একটু সময় বেশি লাগে, প্রেশারে একটা হুইসেল কি দুটো হুইসেলে হয়ে যায়। আর যেহেতু এটা ব্রাউন রাইস সেজন্য আমি দুটো হুইসেল দেবো। আর যদি এটা নর্মাল বাসমতি রাইস হয় তাহলে একটা হুইসেল কিন্তু যথেষ্ট। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ছাড়া তো আমরা বাঙালিরা কিছু ভাবতেই পারি না। ব্যাস হয়ে গেল। এবার এই স্টেজে নুনটা চেক করতে হবে। নুনটা যদি মানে ঝোলের মধ্যে যদি নুনটা ঠিকঠাক থাকে তাহলেই বুঝবে ভাতেও নুন ঠিকঠাক থাকবে। তো হয়ে গেল। এবার আটকে দেবো লিডটাকে দিয়ে দুখানা হুইসেল দিয়ে, সাথে সাথে খুলবো না, একদম স্টিমটা পুরো বেরিয়ে যাবে, তারপরে খুলবো, সেটা দেখাবো তোমাদেরকে। রান্না করতে করতে খেলা দেখার মজাটাই কিন্তু আলাদা সত্যি। মাঝে মাঝে এত হুল্লোড় করছি, আনন্দ করছি, আর এদিকে রান্নাও চলছে, মনটা কিন্তু ভীষণই আনন্দ। হ্যাঁ আমরা তো জিতবো আমরা জানি। এই দেখো ততক্ষণে আমার পোলাওটা কিন্তু রেডি। এবার বড় একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে নিলে কি হবে, ভালো মিক্সিং হয়ে যাবে আর চালগুলো বেশ একদম ঝরঝরে হয়ে যাবে। প্রেশার কুকারের মধ্যে আর বেশিক্ষণ রাখবো না, স্টিম বেরিয়ে গেছে। এবার প্রেশার কুকার থেকে ছড়ানো পাত্রে নামিয়ে রাখলাম। এই দেখো সেদ্ধ হয়ে গেছে সুন্দর। চলো এবার একটু খেলা দেখাই তোমাদেরকেও। হ্যাঁ জানি তোমরা দেখেছো, তবুও একটু দেখো। এই দেখো আমাদের ইন্ডিয়া কিন্তু জেতার মুখে, লাস্ট বল হবে এখন। ব্যাস আমরা তো জানি আমরা জিতবো, এই মোমেন্টটা বোঝাই যাচ্ছে। জাস্ট লাস্ট বলটা হতে হবে, তাহলেই কিন্তু কমপ্লিট।
অন্যদিকে ভিডিও
না তোকে তোকে তুলবো?
না, খালি গায়ে।
आज वो इंतजार खत्म हुआ। हर सर गर्व से उठेगा, हर चेहरा चांद की तरह चमकेगा। और मैं ये मानता हूं कि आकाश की कोई सीमा नहीं, पृथ्वी का कोई तोल नहीं, साधु की कोई जात नहीं।
ওই কেটে দিয়েছে।
सूर्य कुमार यादव, आज के दिन उस पल तेरा कोई तोल नहीं, कोई मोल नहीं। सभी भारतीयों की बेसब्री।
সত্যি মনটা যে এত আনন্দ লাগছে, এত খুশি লাগছে, কি বলবো, মানে দারুণ। জানি ভ্লগটা আপলোড করতে অনেকটাই লেট হলো, কিন্তু মনের মধ্যে আনন্দটা কিন্তু এখনও একদম তাজা হয়ে আছে আর তাজা হয়ে থাকবেও। ছেলেকে নিয়ে বরকে নিয়ে খেলা দেখলাম, পোলাও বানালাম, চিকেন পোলাও বানালাম, মানে সত্যি সন্ধ্যাটা একদম স্মরণীয় সন্ধ্যা হয়ে থাকবে, এটা ভোলার মতন না। তো চলো এবার একটা প্লেটের মধ্যে তুলে বরকে একটু টেস্ট করার জন্য দিই। ও খেলা দেখতে দেখতে, মানে খেলা বলতে গেলে শেষই হয়ে গেছে। এবার যে কাপটা আছে সেই কাপটা নেওয়া পর্যন্ত আর কি দেখছি সেম চলছে আর কি। এই সময় বর একটু টেস্ট করুক যে কেমন হয়েছে না হয়েছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কতটা ঝুরঝুরে হয়েছে। বড় পাত্রে বা ছড়ানো পাত্রে ঢেলে দিলে কি হয়, পোলাওটা চালগুলো তার সুন্দর একটা সাইজে চলে আসে কিছুক্ষণ পরে, আর ঝরঝরেও হয়ে যায়। এই দেখো আলু তারপর মাংস সবই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তোমরা দেখেছিলে নিশ্চয়ই আলুটা কিন্তু আমি লাস্টে অ্যাড করেছি, আগে অ্যাড করলে আলুটা কিন্তু ভেঙে ভেঙে যাবে আর পোলাওটা মাখা মাখা হয়ে যাবে। এই দেখো স্মরণীয় মুহূর্ত প্রতিটা বাঙালি, প্রতিটা ইন্ডিয়ানের জীবনে আমার মনে হয়।
Scenes that we will not forget for a long, long time. And how long have been we waiting for that? India, champions of T twenty World Cricket once again.
Yay! High five!
It's uh, almost half past twelve in the morning on a Sunday. I tell you what, nobody will be sleeping here in India. As they say, the night is young, because these images.
খুবই আনন্দের দিন, খুবই মজা, খুবই স্মরণীয়, স্মৃতিদায়ক, সুন্দর স্মৃতিদায়ক একটা দিন। তো চলো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ইন্ডিয়ান টিমকে অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শেষ করছি। টাটা।